সৎ স্বভাব অনেক মৌলিকভাবে 10: তওবা, সবর, শুকর, তাওয়াক্কুল, ইখলাস, খাউফ, রজা, মুহাব্বত, মুরাকাবা, মুহাসাবা। তওবা এর 6টা অর্থ। এর কোন সময় এর অর্থ আসে তওবা করা, কোন সময় এর অর্থ আসে ক্ষমা চাওয়া, কোন সময় এর অর্থ আসে অনুতপ্ত হওয়া, কোন সময় এর অর্থ হয় প্রত্যাবর্তন করা, বিভিন্ন অর্থ আছে। আর পরিভাষায় তওবা বলা হয় প্রকাশ্য অপ্রকাশ্য, জাহিরি বাতিনি সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার নাম হলো কি? তওবা। তো তওবা বলা হয় সকল প্রকার জাহিরি বাতিনি, প্রকাশ্য অপ্রকাশ্য সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার নাম তওবা। তওবার সবব হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয় যদি থাকে সে কি করবে? তওবা করবে। তওবা দুই কারণে করতে হবে। এক হলো ইবাদত করার তৌফিক প্রাপ্ত হওয়ার জন্য, কারণ যদি আমল নামায় গুনাহ থাকে অন্তর মরে যাবে, অন্তর কালো হয়ে যাবে, তার পক্ষে ইবাদত করাটা সম্ভব হবে না। দুই নম্বর, ইবাদত আল্লাহর দরবারে গৃহীত হওয়ার জন্য তওবা করতে হবে, কারণ যখন কোনো বান্দা গুনাহ করবে তার আমল নামায় গুনার স্তূপ পড়া থাকবে, তার কোনো আমলের দিকে আল্লাহ তাকাবেন না, গ্রহণ করা তো দূরের কথা। এই জন্য দুই কারণে তওবা করতে হবে, ইবাদতের তৌফিক প্রাপ্ত হওয়ার জন্য, আর একটা হলো ইবাদত আল্লাহর দরবারে গৃহীত হওয়ার জন্য। তওবার লক্ষণ চারটি জিনিস। এক নম্বর, আকায়েদ, তাসাউফ, ফিকাহের এলেম আবশ্যক পরিমাণ শিখতে হবে, আমল করতে হবে, প্রচার করতে হবে। এক নম্বর লক্ষণ হলো এ। অতএব যদি কারোর ফরজে আইনের এলেম বাকি থাকে আর ও মুখী লক্ষ লক্ষ কোটি কোটি বার আস্তাগফিরুল্লাহ বলে, তার তওবা শরীয়ত সম্মত হবে না। দুই নম্বর, বান্দার হক যদি দায়িত্বে থাকে এটা আদায় করতে হবে অথবা ক্ষমা নিয়ে নিতে হবে। অনেক লম্বা চওড়া ঘটনা আছে, আমি সংক্ষেপে বলতেছি। তিন নম্বর, যদি তার দায়িত্বে আল্লাহর এমন কোন হক থাকে যে হকের কাজা কাফফারা ওয়াজিব, তাহলে কাজা কাফফারা আদায় করতে তৌফিক প্রাপ্ত হতে হবে। এই তিন প্রকার গুনাহ বাদে অন্য প্রকারের গুনাহ যদি তার আমলনামায় থাকে তাহলে তিনটি কাজ করতে হবে। শেখ মহিউদ্দিন আবু জাকারিয়া ইমাম নববী রহমতুল্লাহ আলাই মুসলিম শরীফের মধ্যে লিখেছেন, এক নম্বর আন্নাদামাতু, গুনার উপরে লজ্জিত হতে হবে। আল্লাহ, এ কাজ করা আমার জন্য কোন রকম উচিত ছিল না, হয়ে গেছে, আল্লাহ তুমি আমাকে মাফ করো। দুই, ওয়া আইয়াজমা আজমান জাজিমান আল্লা ইয়াউদা ইলাইহি, দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে আল্লাহ এই গুনাহ জীবনে আর কোনোদিন করব না। আর আমাদের অবস্থা হয়েছে কোনো গুনাহ হয়ে গেল, তওবা করে আর মনে মনে নিয়ত করে আগামী সপ্তাহে আবার করব।
তো দ্বিতীয় নম্বর শর্ত হলো দৃঢ় প্রতিজ্ঞা করতে হবে এই গুনাহ জীবনে কোনোদিন করব না। তিন নম্বর শর্ত হলো এই গুনাহ ভবিষ্যতে যাতে আর কোনোদিন না হয় এজন্য সজাগ এবং সচেতন থাকতে হবে। আর চতুর্থ ইমাম গাজালি আর একটা কথা বলেছেন, একমাত্র আল্লাহর আযাবের ভয়ে আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে তওবা করতে হবে। সমাজের কোনো চাপে, কোনো স্বার্থের জন্য তওবা করলে সেই তওবা হবে না। তাহলে তওবা সকল প্রকার গুনাহ থেকে বেঁচে থাকার নাম তওবা। তওবার সবব আল্লাহর ভয়, তওবার লক্ষণ চারটি, আর তওবার চিকিৎসা হলো জাহান্নামকে ভয় করতে হবে, হাসর নসর ইত্যাদি সম্পর্কে চিন্তা ভাবনা করতে হবে, কামেল পীরের সঙ্গ অবলম্বন করতে হবে।